আমি সেই সমাজের মানুষ, যে সমাজটার মানুষের মন্দিরে উঠলে মানুষ মানুষ নয়, ভগবান অপবিত্র হয়ে যেত। যখন ধর্মগ্রন্থে আমার কোনো অধিকার নেই, আজকের এই শিক্ষিত সমাজ, যারা কোট পরেন, স্যুট পরেন, টাই পরেন, যারা এমএ পাস করেছেন, কলেজে যান, ইউনিভার্সিটিতে যান, এই এলাকার এই রাজপথ দিয়ে হাঁটার সময় আপনি হরিবোল বলতে বলতে যে দলটি যায়, ওই দলটি দেখে আপনি বুঝতে পারবেন না আসলে হরিনামে কি হয়, আসলে হরিনাম এই পর্যন্ত আসতে আসতে কতখানি সময়টা গড়িয়েছে। তারা বুঝতে পারবে, যাদের বয়স 80, যারা দেখেছিল এই বেড়িবাঁধের মধ্যে দিয়ে, এই জলচেরা পথ, কর্দমাক্তের মধ্যে দিয়ে ওই দক্ষিণবঙ্গের মানুষ পিপীলিকা শাড়ির মতো কারোর জমির আল দিয়া উঠে কর্দমাক্ত অবস্থায় একটা বাড়িতে উঠত, মায়েরা জল ঢেলে দিত, কেউ বা মুড়ির মোয়া, কেউ ছোট্ট চাল ভাজার গুঁড়ো, এটা নিয়ে যখন প্রসাদ দিত, ওই মানুষগুলো খেয়ে না খেয়ে দৌড়তো ওড়াকান্দিতে। বলতে পারেন, একটি অশিক্ষিত মানুষ যে কোনো দিন স্কুলে যায় নাই, তার কি এমন আকর্ষণ ছিল, কি এমন দিক নির্দেশনা ছিল? এই দক্ষিণ বাংলার লাঞ্ছিত বঞ্চিত মানুষ জল জলা সমস্ত চৌচির করে দিয়ে শুধুমাত্র ওড়াকান্দির দিকে তো দৌড়তো। কেউ নেই, কিছু নেই, ধর্ম নেই, মানুষ নেই, বুভুক্ষা হৃদয়ের সংগ্রাম, চলার মতো কোনো নেতা নেই, শুধুমাত্র পথ চেয়ে থাকতো। বছরের একটা সময় শ্রীধামে যাব, ওড়াকান্দি কত দূর, আর কত দূর। এই যে এক তৃষ্ণা জাগা নিয়ে, পথ নিয়ে ওড়াকান্দিতে যেত, সেই সমাজটা আজ সেইখান থেকে এই পর্যন্ত এসে দাঁড়াতে অনেক সংগ্রাম চলে গিয়েছে।